সুপ্রিয় দর্শক, সকলকে আবারও একবার স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম JRBT 2 group C guidebook থেকে আপনাদের জন্য আরেকটি ক্লাস। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলে দেই, JRBT 2 group সির এবং গ্রুপ ডি যে কোনো পোস্ট নেন না কেন আপনারা জানেন 350 টাকা করে আমরা দেই। তো একটা নিলে 350 টাকা। এখন আমরা পূজার আগ পর্যন্ত একটা অফার চলবে, যদি আপনারা JRBT 2 group C এবং গ্রুপ ডি যদি একসাথে নেন তাহলে দুটো 700 টাকার জায়গায় আপনারা দুটো পাবেন শুধুমাত্র 600 টাকায়, ঠিক আছে। এটা পুজোর আগ অবধি অফার চলবে, পুজোর পরে নোটসগুলোর দাম আরও বেড়ে যাবে, বিশেষ করে গ্রুপ সি গাইডবুকটার দাম কিন্তু বাড়বে, এটা আমি আগে থেকে বলছি, ঠিক আছে। তো সময় নষ্ট করবো না, ক্লাসটা শুরু করবো। তার আগে বলে দিই, আপনারা যদি যে কোনো কম্পিটিটিভ এক্সামের গাইডবুক নিতে চান অথবা JRBT 2 guidebook নিতে চান, ত্রিপুরা আপকামিং সাব ইন্সপেক্টরের জন্য নিতে চান, যেগুলো আপনারা স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা স্ক্রিনে ডিটেল পাবেন, সেখানে যোগাযোগ করবেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফের মাধ্যমে নোটগুলো নিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আর সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকে যে ক্লাসটা আবারও জিকে ক্লাস, কারণ আপনারা জানেন গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক আপনাদের সিলেবাসে শুধু থাকবে ইংলিশ গ্রামার এবং জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। তো ইংলিশ গ্রামারও ক্লাস করাবো, তার আগে আপনাদেরকে যে জেনারেল নলেজগুলো আছে এগুলো একটু বেশি করে করাবো, যেহেতু এগুলো আপনাদের গ্রুপ সি বুঝতে পারছেন, জেনারেল কিন্তু অনেক আপনাদেরকে পড়তে হবে। তো আজকের ক্লাসের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, দেখুন এগুলো প্রতিটা প্রশ্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন স্টার দেওয়া, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? ব্রহমপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? তো আনসার হবে সানপো নামে পরিচিত, ঠিক আছে, সানপো নামে পরিচিত। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে এশিয়া তথা পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আনসার হবে কাস্পিয়ান সাগর, ঠিক আছে, যেটা হচ্ছে 1,43,244 বর্গ কিমি। নেক্সট প্রশ্ন, এশিয়া তথা পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? গভীরতম মনে রাখবে, এটা হচ্ছে গভীরতম হচ্ছে বৈকাল হ্রদ, যেটার গভীরতা 5315 ফুট বা 1620 মিটার এটার গভীরতা। তারপর হচ্ছে দেখো দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? এই প্রতিটা প্রশ্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট। দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে ভারত, মনে রাখবে এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ। পরের প্রশ্ন হচ্ছে এশিয়ার বৃহত্তম ও শীতল অরণ্য কোনটি? তো এটা হচ্ছে তৈগা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সেটা হচ্ছে দেখো কুকেব কাজা সোপক, ঠিক আছে, কুকেব কাজা সোপক, ঠিক আছে। পরের প্রশ্ন এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? এটা কিন্তু অনেক এক্সামই আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এশিয়ার বৃহত্তম মরুভূমি হচ্ছে দেখো গুবি, সেটা হচ্ছে গুবি মরুভূমি, যেটা মঙ্গোলিয়াতে অবস্থিত। তারপরের প্রশ্ন আমরা দেখছি এশিয়ার বৃহত্তম সমভূমি কোনটি? সেটা হচ্ছে পশ্চিম সাইবেরিয়া। এবং পরের প্রশ্ন এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? সেটা হবে চীন সাগর, মনে রাখবে, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে এশিয়ার বৃহত্তম পর্বতমালা কোনটি? সেটা হবে হিমালয় পর্বতমালা। নেক্সট প্রশ্ন দেখছি আমরা, দেখো লাক্ষাদ্বীপ ও মালদ্বীপ কোথায় অবস্থিত? এটা অবস্থিত আরব সাগরের দক্ষিণ পূর্বাংশে। এবং এশিয়ার সর্বোচ্চ বিন্দু কোনটি? এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন এশিয়ার সর্বনিম্ন বিন্দু কোনটি? সেটা হচ্ছে ডেড সি বা মৃত সাগর।
পরের প্রশ্ন দেখো, এভারেস্টের সর্বোচ্চ উচ্চতা কত? ঠিক আছে, এভারেস্টের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা 29,028 ফুট বা 8,848 মিটার প্রায়। ঠিক আছে, এটা মিটার প্রায়। পরের প্রশ্ন দেখছি আমরা এশিয়ার দ্বিতীয়, দেখো এশিয়ার দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? সেটা হচ্ছে গডউইন অস্টিন। এটা কিন্তু ম্যাক্সিমাম এক্সামে আসে। পরের প্রশ্ন হচ্ছে গডউইন অস্টিন পর্বতশৃঙ্গের অবস্থান কোথায়? এটা হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। পরের প্রশ্ন হচ্ছে সিন্ধু নদ প্রবাহিত হয়েছে কোথায়? সেটা হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে। ঠিক আছে, ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে। পরের প্রশ্ন বন্ধুরা দেখো, সিন্ধু নদ পতিত হয়েছে কোথায়? সেটা হবে আরব সাগরে। এবং আজকের ভিডিওর আপনাদের লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে গঙ্গা নদী পতিত হয়েছে কোথায়? এটা হবে বঙ্গোপসাগরে। ঠিক আছে বন্ধুরা, এরকম করে চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। যেহেতু গাইডবুকটা অনেকটাই বড়, আবারও বলছি এটা গ্রুপ সির কিন্তু অনেক পেজ, গ্রুপ সির টোটাল পেজ হচ্ছে 1301টা পেজ, আর গ্রুপ ডির হচ্ছে 700 প্লাস পেজ। ঠিক আছে, তো কারণ বুঝতে পারছেন এটা কম্পিটিশন কতটা হবে, আপনাদেরকে কতটা পড়ে আপনাদেরকে সেই লেভেলে আপনাদেরকে পড়তে হবে, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, তো অবশ্যই আগে থেকে প্রিপারেশন করতে হবে। নোটিফিকেশনটা আমরা যতটুকু আমরা খবর পাচ্ছি আপনাদের অক্টোবর বা নভেম্বরের প্রথম দিকেই আপনাদের নোটিফিকেশন চলে আসবে এগুলোর। ঠিক আছে, তো অবশ্যই আপকামিং যতগুলো এক্সাম আছে সবগুলোর জন্য আপনারা এখন থেকে, যদি আপনার চাকরির প্রয়োজন থেকে থাকে, এখন থেকে প্রিপারেশনটা করতেই হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।